হয়েছে।
হুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই মনে হয় ভালো আছেন, আশা করি আমিও ভালো আছি। আমি একজন নিড এগ্রো ইন্ডাস্ট্রিজে কর্মরত অবস্থায় আছি, কোম্পানির অফিসার। আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, আমি একজন ডিপ্লোমা কৃষিবিদ। তো আজকে মামুন ভাই জমির ক্ষেত দেখতে চলে আসলাম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে লং বাসমতি পাকিস্তানি জাত, দেখতে পাচ্ছেন সবাই লং বাসমতি পাকিস্তানি জাত কত সুন্দর হয়েছে, ধানের গ্রোথগুলা অনেক সুন্দর হয়েছে। তো এই ধানে কি কি প্রোডাক্ট ব্যবহার হয়েছে, নিড এগ্রো ইন্ডাস্ট্রিজের কি কি প্রোডাক্ট এই পর্যন্ত ধানের বয়স অনুপাতে কি কি পর্যায়ে কি কি ওষুধ কীটনাশক গেছে, সেই বিষয়টা আপনাদের সাথে আগে পূর্ণ আলোচনা করব, ভাইয়ের সাথে শেয়ার করব। ভাই জমি পরিদর্শন করতে আনছে যে অ্যাকচুয়ালি তার ধানে কোনো প্রবলেম আছে কিনা বা ধানে কোনো সমস্যা থাকলে সেই বিষয়টাও আমরা তুলে ধরবো। আর তার ধান এই মাঠের ভিতরে আমার জানার মতে সেরা একটা পজিশন আছে ধানের। তো মামুন ভাইয়ের কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, আপনি তো এর আগে কখনো কি চাষ করছেন?
না ভাইয়া, এই প্রথম।
প্রথম চাষ করলেন না। মামুন ভাই ক্যামেরার বাইরে আছে, অবশ্যই মামুন ভাইয়ের কণ্ঠ আপনারা দেখতে পাবেন বা শুনতে পারবেন। তো আপনি সব সময় ধান কত বিঘা করছেন এখন টোটালে?
টোটালে চার বিঘা করছি।
চার বিঘা করছেন। লং বাসমতি তোমার হচ্ছে পাকিস্তানি জাতটা, এইটা হচ্ছে কতটুকু জমি?
অনলি চোদ্দ কাটা।
চোদ্দ কাঠা। এখানে চোদ্দ কাঠা করেছে মামুন ভাই। আরো সাইডে আছে জমি, আরো অন্যান্য জায়গায় মাঠে বিভিন্ন জায়গায় করছে বিভিন্ন ধরনের জাতের ধান। তো এখন এই পর্যন্ত আপনি নিড এগ্রো ইন্ডাস্ট্রিজের কি কি প্রোডাক্ট ব্যবহার করছেন সেই বিষয়টা আপনি আম জনতা মানে যারা ভিউয়ার্স আছে তাদের সামনে আপনি বলবেন। হয়তো আমি ক্যামেরাম্যান হব, আপনি স্টেপ বাই স্টেপ কি কি দিচ্ছেন আমাকে বলবেন এবং কি কি প্রোডাক্ট ব্যবহার করেছেন আমাদের কোম্পানির সেই সব বিষয়গুলো আপনি বলবেন। অবশ্যই ক্যামেরাটা আমি নিই, আপনি বলেন। আপনি ওই সাইডে যান ভাই। ভাই বলেন যে আপনার এই যে পাকিস্তানি ধানে কি কি ব্যবহার করেছেন এ যাবৎ বলেন টোটালে। প্রথম স্টেপ মানে প্রাথমিক পর্যায়ে আপনি কাদায় কি কি সার ব্যবহার করেছেন?
প্রথম স্টেপ ব্যবহার করা হয়েছে তোমার টিএসপি চোদ্দ কেজি, ইউরিয়া সাত কেজি, আর পটাশ হচ্ছে বারো কেজি, জিপসাম দশ কেজি, আর তোমার হচ্ছে ম্যানকোজেব পাউডারটা দেওয়া হয়েছে, মিক্স করে দেওয়া হয়েছে যেন পানিটা হচ্ছে তোমার তাপমাত্রা অনেকটা সতেজ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর সাথে মিক্স করে একসাথে দিছিলেন। আচ্ছা, দিয়ে তারপরে যখন ধানের হুম হুম তারপর যখন ধানের বয়স যখন আপনার হুম
তারপরে ধানের বয়স যখন তিন দিন, তখন আমি রিপিট আর হচ্ছে আপনার নির্ঝর ব্যবহার করছি।
ও নির্ঝর হচ্ছে, এটা কোন কোম্পানি?
হুম, নিড এগ্রো ইন্ডাস্ট্রিজ কোম্পানি।
নিড এগ্রো ইন্ডাস্ট্রিজের। আচ্ছা, তারপর দেওয়ার পরে ধানের যখন একুশ দিন বয়স হয়েছে তখন কি কি প্রোডাক্ট ব্যবহার করেছেন?
একুশ দিন বয়স যখন হয়েছে নিডের তোমার হচ্ছে নিমোভিট দেওয়া হয়েছে, আর ইউরিয়া দেওয়া হয়েছে অনলি ছয় কেজি, আর বাংলা ড্যাব দেওয়া হয়েছে বারো কেজি, আর হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম দেওয়া হয়েছে নিডের, আর হচ্ছে আপনার বোরন দেওয়া হয়েছে নিড বোরন, আর কেঁচুমারা আপনার নিড স্টিল দেওয়া হয়েছে।
লিমোভিট, ওকে, আচ্ছা আচ্ছা, আর ওই হচ্ছে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই প্রোডাক্টগুলো দিয়ে আপনার ধানের এখন দেখতে পাচ্ছেন, দেখেন ধানের কি পরিমাণ গ্রোথ আর কি হারে কুশি গজাইছে, আর সে লাইন করে কিন্তু ধান লাগাইছে, এত সুন্দর ধান হয়েছে, মানে কি বলবো এই এলাকার ভিতর আমার জানার মতো এটাই বেস্ট, জাস্ট অসাম।
হুম, গ্রোথটা দেওয়া হয়েছে।
মানে এটা আমি নিজে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন কোনো মাজরার আক্রমণ নাই, নতুবা নাই, তারপরে সে বলছে সামনের সপ্তাহে ইনশাল্লাহ মাজরার স্প্রেও করবে, যাতে অগ্রিম যাতে পোকার আক্রমণ যাতে না হয়।
হুম,
দেখেন প্রত্যেকটা ধানের কুশি কি হারে গজাচ্ছে প্রচুর। এইভাবে যদি চাষি চাষ করে, আমার জানা মতে বাংলার বুকে, আমার জানা মতে চাষির মুখে অবশ্যই হাসি ফুটবে। তো আশা করা যায় কোম্পানি এসে আমার মনে বলছে, ভাই আপনি যাই বলেন, অনেকজন অনেক ধরনের এই কমেন্ট করতে পারে যে কোম্পানি আছে রাসায়নিক সার ব্যবহার করছে বা আগে তো করতো না, এমন নানা রকম কথা বলতে পারে। আমার দাদার আমল থেকে আমি কথা শুনে এসেছি, আপনি যাই বলেন ভাই, সেই সময় বিঘা প্রতি সব মিলিয়ে গুছিয়ে এক থেকে দুই মণ ধানও করতে পারতো না, কিন্তু এখন দেখেন দশ কাঠা জমিতে এক এক চাষি বারো মণ ধান করতেছে, তারা বিঘায় সে পঁচিশ মণ ধান করতেছে। এটা কিন্তু সব কিছু প্রযুক্তির ব্যবহার। আপনি কি বলেন, আপনি কি একমত?
একমত।
অবশ্যই। তো যাই হোক, আজকে এই পর্যন্ত থাকবে ভিউয়ার্স। তা আপনারা ভালো থাকবেন। মামুন ভাই সবাই দেখছেন ধান অনেক সুন্দর হয়েছে, মামুন ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমি নিড এগ্রো ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে বলছি, সবাই এবার মাজরার ওষুধ নিট শট ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।